Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূলে সুসংগঠিত করা ও কেন্দ্র ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে তারেক রহমানের নির্দেশনায় রামগতি উপজেলার ৩নং চর পোড়াগাছা ইউনিয়ন বিএনপির ৭নং ওয়ার্ডে সকাল ৯টায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ABM Ashraf Uddin Nizan. প্রধান অতিথির বক্তব্যে ABM Ashraf Uddin Nizan বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল শক্তি হল তৃণমূলের নেতাকর্মী ও সাধারণ জনগণ। আজকের এই উঠান বৈঠক প্রমাণ করে দেশের মানুষ এখনও গণতন্ত্র, ন্যায্যতা ও ভোটাধিকার ফিরে পেতে চায়। তারেক রহমানের নির্দেশনায় ঘোষিত ৩১ দফা আমাদের জাতীয় পুনর্গঠনের রূপরেখা। এই লক্ষ্য বাস্তবায়নের নারী সমাজের অংশগ্রহণ অপরিহার্য। তিনি আরও বলেন, ফ্যাসিবাদী সরকারের দুঃশাসন ও ভোট চুরির বিরুদ্ধে যে গণ আন্দোলন সৃষ্টি হয়েছে তা ধরে রাখতে প্রতিটি ওয়ার্ডে এমন সাংগঠনিক কর্মসূচি চালিয়ে যেতে হবে। আমরা বিশ্বাস করি জনগণের ঐক্য ও সংগ্রামের মাধ্যমেই গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগতি উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিন, সদস্য সচিব সিরাজুল ইসলাম, রামগতি উপজেলা মহিলা দলের সভাপতি শাহেদা আক্তার, সাধারণ সম্পাদক নাসিমা আক্তার মুক্তা। আরও উপস্থিত ছিলেন রামগতি উপজেলা যুবদলের আহ্বায়ক শিবলি নোমান, সদস্য সচিব শাহ মোহাম্মদ শিব্বির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জমির আলী, রামগতি পৌরসভা যুবদলের সদস্য সচিব হুমায়ুন কবির, রামগতি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহরিয়ার হান্নান, সদস্য সচিব বেলাল হোসেন, রামগতি উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইরাজ মাহমুদ বাবু, রামগতি উপজেলা প্রজন্ম ৭১-এর সভাপতি সাইফুল ইসলাম। সভাপতিত্ব করেন ৩নং চর পোড়াগাছা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদের মাস্টার। সঞ্চালনায় ছিলেন ৩নং চর পোড়াগাছা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান হেলাল। আরও উপস্থিত ছিলেন ৩নং চর পোড়াগাছা ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল সহ সহযোগী অঙ্গ ও সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।
তারেক রহমান জিন্দাবাদ। মা মাটি মানুষের নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমাদের রামগতির স্বপ্নদ্রষ্টা, আমাদের রামগতি কমলনগরের প্রধান ABM Ashraf Uddin Nizan সাহেব জিন্দাবাদ, ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আজকের এই উঠান বৈঠকের জন্য খুব পরিশ্রম করা নেতা, আমাদের পোড়াগাছা ইউনিয়নের এই ৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ মিলন ভাই, খুব পরিশ্রমী নেতা মোহাম্মদ মিলন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূল থেকে সুসংগঠিত করার জন্য দেশ নায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য রামগতি।